হঠাৎ একটা দারুণ জোকস মনে পড়ে গেল। এক রাজা তার রাজকন্যাকে বিবাহ দেবে। তার রাজকন্যার কাছে জিজ্ঞাসা করতেছে যে রাজকন্যা, তুমি কেমন পুরুষ পছন্দ করো? তা রাজকন্যা বলতেছে যে কেমন পুরুষ না, আপনার এই রাজ্যে যার যন্ত্র সব থেকে বড় আমি তাকেই বিবাহ করব। রাজা তো বিপদে পড়ে গেছে, এটা চেক করবে কেমন করে। এখন রাজা যে তার যে উজির ছিল, উজিরকে লাগাই দিছে যে হচ্ছে জিয়া কার যন্ত্র সব থেকে বড় এই রাজ্যে, এটা বের করে নিয়ে আসো। তা উজিরও মহাবিপাকে পড়ে বের হয়ে গেছে। বের হয়ে হচ্ছে যে হাঁটতেছে, হাঁটার পরে দেখে যে এক লোক দুই হাত দিয়া মুট করে ধইরা পিছনে সামনে দুই হাত দিয়ে ধইরা প্রায় এক ফুটের মতো লম্বা হচ্ছে যে এক ইয়া হাইটা যাইতেছে। এখন উজির বলতেছে যে এইটাই তো তাহলে হচ্ছে যে সব থেকে বড় যন্ত্র। এখন ওই লোককে বলতেছে যে ভাই, তোমার যন্ত্রটা এই এলাকা সব থেকে বড়, রাজকন্যা তোমার যন্ত্র বড় দেখা তোমাকে বিবাহ করবে, রাজামশাই সেই পারমিশন আমাকে দিয়েছে, তোমাকে খুঁজে না। সে লোক বলছে আরে ভাই আপনি কি বলেন, এর থেকে বড় যন্ত্র আছে। এখন উজির কি বলে যে তাই নাকি, কোথায়? সামনে হাঁটতে থাকেন দেখতে পাইবেন। এখন সামনে হাঁটতেছে, হাঁটতে হাঁটতে দেখে যে এক লোক যন্ত্র কান নিয়ে কাঁধে নিয়ে হাঁটতেছে। এখন ওই লোকটা ধরছে যে ভাই তুমি আমার সাথে চলো, রাজকন্যার সাথে, রাজার কন্যার সাথে তোমার বিবাহ হবে। এখন ওই লোক বলতেছে আরে ভাই কি বলে, এর থেকেও বড় যন্ত্র আছে আর একজনের। কার? হাঁটতে থাকেন পাই। এখন হাঁটতে হাঁটতে সামনে দেখে যে হচ্ছে যে একটা খাল, খাল হচ্ছে যে আপনার মাঝখান দিয়ে যে পানি যায় সেই খাল। এখন খালে কোনো সাঁকো নাই, কিছু নাই। এখন দাঁড়াই দাঁড়িয়ে হচ্ছে যে সে লোক ডাকতেছে, এই কে আছো এখানে, একটা সাঁকোর ব্যবস্থা করো, আমি খাল পার হব। তো এখন হচ্ছে যে এক লোক আসছে, কথা শুনে আইসে তার যন্ত্রটা হচ্ছে যে খালের উপরে পাইটা দিচ্ছে, সেটা পার হইয়া খাল পার হয়েছে। পার হইয়া বলে যে তুমি আমার সাথে রাজপায়ের সাথে ছিল, ওই একই কথা। বললে যে আরে ভাই কি বলেন, আমার থেকে বড় যন্ত্র আছে। তাই নাকি, কোথায়? সামনে হাঁটতে থাকেন দেখতে পাইবেন। এখন উজির মশাই তো সামনে হাঁটতেছে হাঁটতেছে হাঁটতে হাঁটতে দেখেছে বিশাল এক তাল গাছ, গোড়ায় দেখেছে হচ্ছে যে দুইটা বড় বড় তাল। এখন খাইয়া এখন ওই পাশ থেকে উত্তর দিছে, কি খোঁজেন? বলে যে আমি এই এলাকার সব থেকে বড় যন্ত্র যার তাকে খুঁজতেছি। বলে যে কেন আমারটা পছন্দ হয় না? বলে তোমারটা সব থেকে বলো বড়। বলে যে হ্যাঁ। তখন ওই লোকের নিয়ে রাজপ্রাসাদে নিয়ে রাজকন্যার সাথে বিবাহ দিয়ে দিচ্ছে।